পবিত্র কোরআনুল কারীমের 109 নাম্বার সূরা। সবাই বলেন, কত নাম্বার সূরা বলেছি? 109 নাম্বার সূরা। সূরার নাম সূরাতুল কাফিরুন। জোরে বলেন, সূরার নাম কি? কাফিরুন। এই কোরআনুল কারীমের সূরায় সিরিয়াল সংখ্যা হচ্ছে 109। সূরার নাম সূরাতুল কাফিরুন। এই সূরার ভিতরে আয়াত সংখ্যা আছে ছয়টি। জোরে বলেন, কয়টি? ছয়টি। এই সূরা মুমিন এবং কাফেরের মাঝ কিনারে একটা আড়াল করে, মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্য তৈরি করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার গুরুত্ব অনেক বেশি দিতেন এবং ফজর এবং মাগরিবের সময় কোরআনুল কারীমের এই ছোট্ট সূরা সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। তাহলে ফজর এবং মাগরিবে, অর্থাৎ সকাল এবং সন্ধ্যা, এই দুই সময় যখন আল্লাহ রাসূল এই সূরাটি তেলাওয়াত করতেন, তাহলে এটি আমাদের জন্য তেলাওয়াত করা কি? সুন্নাত। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনের সিরিয়াল নাম্বারে 109 নাম্বার সূরা, সূরাতুল কাফিরুন যদি কেউ একবার তেলাওয়াত করে, ইমানের সহিত খালেস নিয়তে সূরাতুল কাফিরুন যদি একবার তেলাওয়াত করে, তাহলে কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ তেলাওয়াত করলে যে সওয়াব হতো, আল্লাহ পাক আপনার আমার আমলনামায় দান করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এই সূরা যদি কেউ তেলাওয়াত করে, এই সূরার তেলাওয়াত শুনে সবচেয়ে বেশি রাগান্বিত, সবচেয়ে বেশি মনে কষ্ট পায় ইবলিশ শয়তান। জোরে বলেন, কোন শয়তান? সবাই বলতে হবে, কোন শয়তান? ইবলিশ শয়তান। তাহলে আবার এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করলে, বঙ্গ অনুবাদ করলে, যারাই রাগ করবে, বুঝতে হবে তারাই ওই ইবলিশের অনুসারী, সবাই নয়। সম্মানিত হাজিরিন, আসেন এবার এই সূরাটি আল্লাহ তাআলা কেন নাজিল করলেন? যারা ইসলাম বিদ্বেষী ছিল, তারা নবীর ইসলাম প্রচারকে ঠেকাতো, বহু চেষ্টা করত, সাধ্য পরিমাণ চেষ্টা করেও যখন কোনো ফল হচ্ছে না, যেখানে যায় বিশ্বনবীর অনুসারী বেড়ে যায়, যেখানে যায় কোরআনের প্রচার হয়ে যায়, যার কাছে কোরআনের কথা বলে, দ্বীনের কথা বলে, বেশিরভাগই মানুষ গ্রহণ করে নেয়, তখন কাফের মুশরিকদের মাথা গরম। তখন এই মুহূর্তে তারা আল্লাহর নবী বিশ্বনবীর কাছে একটা প্রস্তাব পাঠালেন, লোভনীয় প্রস্তাব। জোরে বলেন, কি প্রস্তাব?
আমাদের দেশেও অনেক কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, আল্লাহওয়ালা লোকের কাছে বিভিন্ন লোভনীয় অফার দিয়ে তাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করত। কিন্তু বাস্তবে যিনি আল্লাহওয়ালা, বাস্তবে যিনি কোরআন প্রেমিক, বাস্তবে যিনি আল্লাহকে ভয় করে, পরকালের প্রতি বিশ্বাস রাখে, ওই ব্যক্তিকে লক্ষ নয়, কোটি নয়, পুরা পৃথিবীর মালিক করে দিলেও কখনো এক সেকেন্ডের জন্য কালিমা ছাড়বে না। এক পর্যায়ে তারা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারফতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লোভনীয় প্রস্তাব পাঠালো, ইয়া রাসূলুল্লাহ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমরা আমাদের ভিতরে, তোমার ভিতরে এবং আমাদের ভিতরে একটা সমঝোতা চাচ্ছি, মীমাংসা চাচ্ছি, যেন আমার এবং আমাদের ভিতরে এবং তোমার ভিতরে যেন কোনো দ্বন্দ্ব না হয়, কোনো ফারেক না হয়, পার্থক্য না হয়, হিংসা বিদ্বেষ না হয়, আমরা যে সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকতে চাই। লোভনীয় অফার কি? লোভনীয় অফার হলো, হে মুহাম্মদ, আমাদের পূজার সময় আমরা যখন দেবদেবীকে পূজা করি, তখন তুমি কিছু সময়ের হলেও আমাদের পূজাতে অংশগ্রহণ করবে। কথা মনে হয় বুঝতেছেন না। কিছু সময়ের জন্য হলেও আমাদের পূজা অংশগ্রহণ করবে, তাহলে আমরাও আবার কিছু সময়ে তোমার রবের ইবাদত করব। তাহলে আমাদের ভিতরে দ্বন্দ্ব ফারেক হবে, আমাদের ভিতরে বিতর্ক হবে না, আমাদের ভিতরে কোনো একে অপরের সাথে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না। কিন্তু যদি তুমি না চাও, তোমার কাছে অনুরোধ, অন্তত একবারের জন্য হলেও এই আমাদের প্রস্তাব গ্রহণ করো, আর সারা বছর লাগবে না। কয়বার বলছে? যদি গ্রহণ না করে, একবার যদি গ্রহণ করে, তারপরেও তারা কি চায় বিশ্বনবী যেন একবার তাদের পূজাতে যায়, পূজা করে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি ওহী আসলো, একটি সূরা নাজিল হলো। সেই সূরার নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। সূরার নাম কি সবাই বলেন? সূরাতুল কাফিরুন। তাহলে এই সূরা কখন নাজিল হলো? যখন কাফেরেরা নবীকে প্রস্তাব দিল, তুমি আমাদের পূজায় অংশগ্রহণ করো, আবার আমরাও তোমার সাথে কিছু সময় মসজিদে নামাজে অংশগ্রহণ করব। নয়, একবার যদি নবীকে সেই পূজাতে নিতে পারে, তাহলে কাফের মুশরিকদের বড় চ্যালেঞ্জ হলো পৃথিবীবাসীকে দেখাতে পারবে যে তোমাদের নবী আমাদের মূর্তিকে দেবতা মানে পূজা করেছে, ওই কারণে আমাদের পূজাও সত্যতা আছে, মিথ্যারে কোনো কিছু নাই। যদি মিথ্যা হতো তোমাদের গরু, তোমাদের মুরব্বী, তোমাদের নবী আমাদের পূজায় আসতো।
তখন আল্লাহর পক্ষ থেকে একটি সূরা নাজিল হলো। সূরার নাম বলেন কি? এবার দেখ সূরা থেকে কথা বলবো ইনশাআল্লাহ। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করেছি। সব আমার সাথে বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ তাআলা নাজিল করলেন সূরা কাফিরুন। জোরে বলেন, কোন সূরা নাজিল করলেন? কোরআন কারীমের কত নাম্বার সূরা? 109। কত নাম্বার সূরা? আয়াত সংখ্যা কয়টি? 6টি। জোরে বলেন, আয়াত সংখ্যা কয়টি? 6টি। এই সূরা আল্লাহ নাজিল করে নবীকে বললেন, কুল মানে হে নবী আপনি বলুন, আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসলো, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফেরদেরকে বলেন, ওহে কাফেরের দল, ওহে কাফেরেরা, শুনো শুনো, আল্লাহ তাআলা কি প্রস্তাব পাঠালো। আল্লাহ তাআলা বললেন, হে নবী আপনি বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফের দলেরা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন। আল্লাহ নবী তাদেরকে বললেন, আমি ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। লা মানি নাম, আবুদু ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আমি ইবাদত করি, লা আবুদু আমি ইবাদত করি না, মা তা'বুদুন যার ইবাদত তোমরা করো। তাহলে আল্লাহ রাসূল এখানে বুঝালেন, ও কাফেররা, তোমরা যে প্রস্তাব আমাকে দিয়েছো ওই প্রস্তাব আমার রব গ্রহণ করে না। তখন আল্লাহর রাসূল বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। এইবার পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়ালা আনতুম মা আ'বুদ। আল্লাহ রাসূল এবার তাদেরকে বুঝালেন, আর তোমরাও ইবাদত করো না যার ইবাদত আমি করি। আগের আয়াতে বলা হয়েছে, আমি ইবাদত করি যার, তোমরা তার ইবাদত করো না, আর তোমরা যার ইবাদত করো, আমিও তার ইবাদত করি। তাহলে এবার আল্লাহ তাআলা রাসূল তাদেরকে শোনালেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরাও ইবাদত করো না যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর আমিও তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করে আসছো। তোমরা এতদিন যার ইবাদত করেছো, আমি কিন্তু তার ইবাদত করি নাই, তার কাছে মাথা নত করি নাই। পরে আয়াত আল্লাহ তাআলার রাসূল তাদেরকে শোনালেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরাও তার ইবাদত করো না এতদিন আমি যেই রবের ইবাদত করে আসছি। তাহলে এতদিন আমি যার ইবাদত করে আসছি, তোমরা তার ইবাদত করো না, আর তোমরা যার ইবাদত করে আসছো, আমিও তার ইবাদত করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সুতরাং তোমাদের দিন, তোমাদের ধর্ম তোমার কাছে, আমার দিন, আমার ধর্ম কার কাছে? আবার বলেন, তোমার দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার দিন, আমার ধর্ম আমার। কিন্তু পৃথিবীর দিকে তাকান, ইসলামিক জ্ঞান না থাকার কারণে, কোরআনের নলেজ না থাকার কারণে মুসলমান হওয়ার পরেও মুখ থেকে এমন কথা বের হয়, ধর্ম যার যার, উৎসব সবার। বলেন তো, তাহলে কি সমান হবে? কথা বলেন, সমান হবে?